সারা জীবন শুনছি বিপদে পড়লে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আজ নিজের চোখে দেখলাম।
চাচা, এইটা কি স্বপ্ন ছিল?
না রে বাপ, এইটা স্বপ্ন না, এইটা হলো বিপদের শিক্ষা।
কি গো ভাইস্তে, এখন নতুন গাড়ি নিয়ে আইলানি?
হ কাকু, আপনাদের দোয়া আশীর্বাদে নিয়ে আইলাম একটা।
বাল ছিঁড়ে আমার দোয়াই তো লাগে না, যদি দোয়া লাগতো তাহলে গোয়ার কাপড় আলগা করে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরতি। আমার তো সরকারি চাকরি হয়ে গেছে, তুই তো তাহলে ফসল। আরে চুদির ভাই, ফসল না, সফল। তুই আমাদের এলাকার গর্ভবতী। আরে গর্ভবতী না, গর্ব। আমি কাদের সাথে সহবাস করি?
অবশেষে R15টা কিনেই ফেললাম, তবে এটা তেল লাগে না।
আরে আমার একটু R15 এর ওপর উঠা।
এবার রাস্তায় কেউ আর আমাকে আটকাতে পারবে না, আমি R15 এর রানী।
কি মজা!